বলেন।
এমন উন্নয়ন করবে ডাকাতি করতে হবে কেন, কিসের জন্যে?
কুড়ি মে লোকসভা ভোট হুগলিতে, আরামবাগে, কাকে চাইছেন?
যারা আছে তাকেই চাইছি, কাজ করছে।
যারা আছে বলতে কারা?
tmc, tmc
আচ্ছা আচ্ছা, আপনি তার মানে উন্নয়নের পক্ষে বলছেন, উন্নয়ন করেছে,
উন্নয়ন করেছে তো, উন্নয়ন হয়েছে, কিন্তু সেইটা বেকারত্ব বেড়েছে, বেকারত্বটার দিকে একটু নজর দিলেই ভালো।
কিন্তু বেকারত্ব তো বাড়ছে, বিরোধীরা তো বলছে।
সে নাহলে উন্নয়ন, রাস্তাঘাট, ইলেকট্রিক লাইন, জল, খাবার জল সবই তো হয়েছে। বেকার ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার সবই তো ঘরে বসে বিনা পয়সায়, বিনা পয়সায় রেশন সবই তো মানুষ পাচ্ছে,
আমি একটা কথা বলবো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি কি বলছেন?
পাচ্ছে না কেন?
ডাকাতি করে উন্নয়ন করা যায় না, কজন জেল খাটছে? ওই যে ডাকাতি করে উন্নয়নের নাম নিলে কি হয়, ডাকাত হয় তো, জেল খাটছে কজন?
আচ্ছা
উন্নয়ন করে উন্নয়ন করেছে ঠিক আছে, ডাকাতি ডাকাতের মতন তো ডাকাতি করে তারপরে উন্নয়ন করতে পেরেছে, ওরকম ডাকাতি না করে উন্নয়ন করুক, এটা চাই আমি।
আচ্ছা, তার মানে কাকে চাইছেন, কোন দলকে তাহলে?
বিজেপি মোদি সরকারকে চাই।
আচ্ছা, মোদি সরকারকে চাইছেন, তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ
আরামবাগে তো দাঁড়িয়েছে অরূপ কান্তি দিগার, তো ওনাকেই চাইছেন, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম
কি মনে হচ্ছে উনি জিততে পারবেন?
পারবে হান্ড্রেড পার্সেন্ট।
আপনি কি বলছেন? মিতালি বাগ,
মিতালি বাগ,
মিতালি বাগ মানে জিততে পারে? উনি বলছেন যে অরূপ কান্তি।
হ্যাঁ জিত, হ্যাঁ মিতালি বাগ জিতবে অবশ্যই।
আচ্ছা, উনি কিন্তু বলছেন যে ডাকাতি করেছে এক এক প্রকার, জেলে আছে, এ বিষয়ে কি বলবেন? জেলে তো রয়েছে।
জেলে তো রয়েইছে, সে যে অন্যায় করেছে সে তো জেলে গেছে, তাকে তো ছাড়াবার চেষ্টাও তো মানে শাসক দল করেনি।
আচ্ছা বলেন।
এমন উন্নয়ন করবে ডাকাতি করতে হবে কেন, কিসের জন্যে? মোদি সরকার বলেনি তোর ডাকাতি করে তোর বাড়বি বাড়বি, ঠিক আছে, নিজের ফলে নিজে চল।
আচ্ছা কি বলবেন, উন্নয়ন করে ডাকাতি করছে?
উন্নয়ন করে ডাকাতি করে না, ডাকাতি ডাকাতি আবার কাকে বলে? সে রাতের অন্ধকারে যে কারো ঘর ভাঙলে, সিট ভাঙলে তাকে ডাকাতি বলে। সাধারণ মানুষ যদি জেনে শুনে কাউকে টাকা দিয়ে আসে বান্ডিল করে, সেটা কি ডাকাতি হয়? আমি যদি টাকা নেতাকে দিই, নেতা যেমন দায়ী দোষী, সেরকম সাধারণ মানুষও তো দোষী যে টাকাগুলো দিয়ে আসছে।
হ্যাঁ বলেন, আপনি কি বলছেন?
মোদিও বন্ড, মোদিও তো বন্ড নিয়ে কী করছে?
আচ্ছা হ্যাঁ, ইলেকট্রাল বন্ড যেটা রয়েছে,
হ্যাঁ, সে ইলেকট্রাল বন্ড, সেগুলো তাহলে দুর্নীতি করছে তো মোদি।
ওষুধপত্র সব কিছুর দাম বাড়ছে।
হ্যাঁ, সবই তো করছে। এবার আমরা চাইছি একটা নতুন করে বিকল্প সরকার আসুক।
আচ্ছা, বিকল্প সরকার হিসেবে কাকে দেখতে চাইছেন তাহলে?
হ্যাঁ, এই ইন্ডিয়া জোট যেটা করছে,
ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের মধ্যে সিপিএম রয়েছে, tmc রয়েছে।
cpim আছে, সব সবাই মিলে একটা যৌথভাবে ওরা একটা করুক।
আচ্ছা
হ্যাঁ
সিপিএমের যা চলে গেছে ঠিক আছে, এর কথা ব্যক্তিগত কথাটা ওদের জায়গা চলে গেছে, ওখানে কথা বলার রাইট নেই ওর।
আচ্ছা, তার মানে আপনারা সিপিএম থেকে সিপিএম এর প্রার্থীকে চাইছেন এক।
হ্যাঁ, অবশ্যই ইয়ং এখন সিপিএম পার্টি তো চাই, অবশ্যই চাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. এখানে আমরা পেলাম যে বিভিন্ন দলের একসঙ্গে কিন্তু রয়েছেন এনারা। একবার কেউ tmc করছে, কেউ বিজেপি করছে, আবার কেউ বামফ্রন্টের মনোনীত, পছন্দ করে বামফ্রন্টকে। এখানে বিভিন্ন মতাদর্শের মানুষ রয়েছে। একদম এই ধরনের হওয়াটাই দরকার যে পাশাপাশি একসঙ্গে মিলেমিশে সব কিছু মিলিতভাবে সম্প্রীতির রাজনীতি করা, এটা একটা ভালো একটা দিক বলা যেতে পারে। Thank you.
আমরা এখানে।
ক্যামেরায় আব্দুর রহমান রাজের সঙ্গে আমি জাহির আব্বাস মল্লিক, Aaj Bartta।